তুমি যেদিন মরে যাবা আমি যেদিন মরে যাব সেদিনও পৃথিবীতে সূর্য উঠবে চাঁদ উঠবে এই গাড়ি চলবে সিএনজি চলবে অটো চলবে দোকানপাট খুলবে ব্যস্ত মানুষ সব বাজার ব্যবসা ঠিকই চলবে সব দৌড়াচ্ছি শুধু আমি নিস্তব্ধ শুধু আমি থেমে গেলাম আমার হাত আর নড়ে না পাওয়ার নড়ে না আমার আর চোখ খোলে না আমার আর জিন্দিগির কোন স্পন্দন নাই এরই নাম দুনিয়া এরই নাম দুনিয়া বিকালবেলা যারা জানাজা করছে এই স্ত্রী ছেলে কানছে সারাদিন বাফের জন্য স্বামীর জন্য এই মানুষগুলোই রাত্র নয়টায় আবার পাশের বাড়ির করে আনছে এরাই এর নাম এই মানুষগুলো তো একদিন উপাস থাকলো না আপন সন্তান আপন স্ত্রী তাহলে ধোকার এই দুনিয়া কার জন্য সাজাইল কার জন্য বলে

আল্লাহ তালা কোরআনে বলছে ইবলিস তুই সেজেদা দিলি না আজকের থেকে তুই শয়তান এজন্য যে কপাল সেজেদা দেয় না সে মানুষ নয় শয়তান শয়তান বেটা তুই বেটা শয়তান শয়তান এটা শয়তান এর আগে কোনদিন ইবলিসকে শয়তান বলতো কোন দিন থেকে বলছে যেদিন থেকে সে সেজেদা দেয়নি কথা বলেন না কেন ইবলিসের আগে কি শয়তান ছিল সেজিদা যেদিন দিল না সেদিন থেকে মালিক বলল আজকের থেকে তুই শয়তান ابليس جدن سجده دلو نا شدير الله بלل فاخرج فانك رجيم بره اجکه